নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো কিছু ফুটবল আপডেট নিয়ে, যেখানে ডুরান্ড কাপে কি আবারও আমরা কলকাতা ডার্বি দেখতে পেতে পারি? গ্রুপ পর্বের ম্যাচে ডার্বি না হলেও কি পরবর্তী সময় আমরা নকআউট পর্বে ডার্বি দেখার সম্ভাবনা রয়েছে, সেই নিয়ে কি আপডেট রয়েছে সেগুলো শেয়ার করব। আনোয়ার আলীকে নিয়ে অনেক রকমের প্রশ্ন রয়েছে সকলের, সেগুলো নিয়ে কথা বলার সাথে সাথে আরও কিছু আলোচনা রয়েছে, সেগুলো আমরা করে নেব এই ভিডিওতে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো, মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে রেখো, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। হ্যাঁ, আমি জানি আমাদের এই চ্যানেলটা স্পোর্টস চ্যানেল, খেলাধুলার যাবতীয় বিষয় নিয়ে আমরা আলোচনা করি, কিন্তু তার বাইরেও যেই ঘটনাটা ঘটেছে কালকে আমি বলবো। east bengal মোহনবাগানের আজকে যে ম্যাচটা হওয়ার কথা ছিল, কালকে দুপুরের পর সেই ম্যাচটাকে পুরোপুরি বাতিল করা হয়েছে। আমরা তারপরেই কিন্তু মুখ খুলেছি, তার আগে কিন্তু আমাদের তরফ থেকে অন্তত কোনো রকম প্রতিবাদ জানানো হয়নি। খেলাটা বন্ধ হবে কেন, সেই প্রতিবাদই আমরা করেছি। কলকাতার বর্তমান পরিস্থিতি আমরা সকলেই কম বেশি জানি। তো সেখানে দেখলাম অনেক মানুষের খুব গায়ে কাঁটা লাগছে। আমি কোনো দলের হয়ে কোনো পক্ষর হয়ে বলিনি, তাহলে তো আমরা মানে ভোটের আগে ভোট প্রচার করতে পারতাম। যদি আমরা এরকম স্পোর্টস নিয়ে আলোচনা করি, সেই সব আলোচনা বাদ দিয়ে আমরা তো ভোট প্রচার করতে পারতাম, যে যার দলের মতন হয়ে করতে পারতাম। কেউ করেছিল? কেউ করেনি। তো আজকে কেন সকলে যারা স্পোর্টস নিয়ে ভিডিও বানায় প্রতিবাদ করছে, তার একটাই কারণ, ডার্বি ম্যাচের বাতিল করার সিদ্ধান্তটা মোটেই সঠিক হয়নি। কলকাতা থেকে ম্যাচ সরে যাচ্ছে, সেইগুলো কিন্তু একদমই সঠিক হয়নি, সেই জন্যই সকলে প্রতিবাদ করছে। যাদের গায়ে ভাই লাগছে সেগুলো বোঝাই যাচ্ছে তাদের মেরুদণ্ড আদৌ আছে কি নেই, আর যাদের মেরুদণ্ড এখনও পর্যন্ত রয়েছে, শক্ত রয়েছে, তারা কিন্তু প্রতিবাদ করছে, প্রতিবাদ করবে। এই বিষয়ে আমার কিছু বলার নেই। আজকেও অনেক রকমভাবে ইস্ট এবং মোহন একসঙ্গে মিলে যাবে, যেটা কিন্তু আমরা অনেক দিন ধরেই চাইছিলাম যে একসাথে মিলে কিন্তু বন্ধুত্বপূর্ণ যে আচরণ সেটা মাঠের বাইরে থাকুক। আজকে থেকেই আবার শুরু হলো। একে অপরের প্রতিদ্বন্দ্বিতা দেখেছো তো, এবার বন্ধুত্ব দেখবে, বন্ধুত্ব যে কোন লেভেলে যেতে পারে এবার থেকে কিন্তু শুরু হবে। আজ থেকেই কিন্তু কলকাতা বুঝতে পারবে, কলকাতা কেন সারা ভারতবর্ষ বুঝতে পারবে east bengal মোহনবাগানের বন্ধুত্ব কী হয়। আর যে প্রতিবাদ, যে জাস্টিসের জন্য প্রতিবাদ চলছে, সেটা কিন্তু চলবে। বিচার চাই, বিচার চাই এবং সঠিক বিচার চাই। তো যাই হোক, এরপরে যদি আমরা নেক্সট আপডেট নিয়ে কথা বলি, তো এই বিচারের জন্যই কিন্তু এবার আমাদের বাঙালি প্লেয়াররা মুখ খুলছে। সেখানে সৌভিক চক্রবর্তী তার সোশ্যাল মিডিয়াতে বেশ কিছু মন্তব্য করেছে। পরবর্তী সময় প্রবীর দাস, প্রীতম কোটাল, হীরা মণ্ডল আরও অনেকেই কিন্তু প্রতিবাদ জানাচ্ছে। তার মধ্যে যে ব্যাপারটা সবথেকে এখানে মানে একটা নিদর্শন হয়ে গেল, সৌভিক চক্রবর্তীর ফেসবুক পোস্ট, তার কিছুক্ষণ পরেই কিন্তু সৌভিক চক্রবর্তীর অ্যাকাউন্টটাকেই আর খুঁজে পাওয়া যাচ্ছে না।
এর মানেটা কি, কি হচ্ছে বুঝতে পারছো তো? তো যাই হোক, পোস্ট কী করেছিল না করেছিল কম বেশি সবাই দেখেছো, সেই নিয়ে আমি আর বেশি কিছু বলতে চাইছি না। আর এমন কিছু সৌভিক চক্রবর্তী খারাপ পোস্ট করেনি, সেও খেলতে চেয়েছিল, খেলার লড়াইটা, মাঠের মধ্যে যে লড়াইটা সেটা চেয়েছিল। আর সকলেই এই যে অন্যায় হয়েছে তার বিচার চায়, সেই নিয়েই প্রতিবাদ জানাচ্ছে প্রীতম কোটাল বা প্রবীর দাস সবাই। তো প্লেয়াররাও এগিয়ে আসছে, আর আমরা সমর্থক, আমরা ফুটবলটাকে ভালোবাসি, আমরাও এগিয়ে আসছি। তাতেও কিছু লোকের গায়ে ভাই জ্বালা ধরছে, তাদের আবারও বলছি মেরুদণ্ড আছে নাকি একবার দেখে নিও, আর পিছনের দিকে একটুখানি হাত দিয়ে দেখে নিও লেজ বেরিয়েছে কিনা। আর লেজ আশা করি বেরিয়ে গেছে, বেরিয়ে গেলে যথেষ্ট লেজ মোটা হয়ে গেছে। তো ঠিক আছে, আর কিছু বলছি না। আমি কমেন্টগুলো পরপর তুলে ধরতে পারতাম, কিছু কমেন্ট সেগুলো কিন্তু আমি ফেসবুক পেজে দিয়েছি, বাদবাকি কমেন্ট ভাই সব আছে, ঠিক আছে। তো সাবধান হয়ে যাও, যেটা বারবারই বলেছি, সাবধান হয়ে যাও। তো এরপরে যে নেক্সট আপডেটটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আনোয়ার আলী, সে কবে থেকে খেলতে পারবে। দেখো, বর্তমানে আনোয়ার আলী east বেঙ্গলের প্লেয়ার, সেই নিয়ে কোনো রকম সংশয়ের ব্যাপার নেই। 5 বছরের চুক্তিতে সে east বেঙ্গলে মানে খেলবে। আনোয়ার আলীকে কিন্তু আজকে মোটামুটি বেলা 11:30 পর্যন্ত যেটা রেজিস্ট্রেশন, ডুরান্ড কাপের যে রেজিস্ট্রেশন, সেখানে কিন্তু AIFF এর রেজিস্ট্রেশনে আনোয়ার আলীর নাম east bengal স্কোয়াডে এখনও হয়নি, কারণ 28 জনের স্কোয়াড east বেঙ্গলের রয়েছে। আনোয়ার আলীকে অ্যাড করা যেতেই পারে, 30 জনের স্কোয়াড রাখা যায়। মোহনবাগান সুপার জায়ান্ট 30 জনের স্কোয়াডকেই কিন্তু পূর্ণ করে ফেলেছে। তো আনোয়ার আলীকে হয়তো আজকে ডার্বি ম্যাচ যদি হতো তাহলেও দেখা যেত না, এরকমই কিন্তু আপডেট রয়েছে। যাই হোক, এর পরবর্তী সময় কিন্তু আমরা কলকাতা ডার্বি দেখতে পাবো কি না সেই নিয়ে সকলের মনে একটা প্রশ্ন রয়েছে। দেখো, কলকাতা ডার্বি হ্যাঁ আমরা পরবর্তী সময় দেখতে পেতে পারি, তার একটা সম্ভাবনা রয়েছে। সেটা কলকাতা ডার্বি কলকাতাতে হবে নাকি কলকাতার বাইরে হবে সেটা নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে। কারণ আমরা যদি নকআউট পর্বের ম্যাচ নিয়ে কথা বলি, সেখানে 21শে আগস্ট নর্থ ইস্ট এবং ইন্ডিয়ান আর্মি মুখোমুখি হবে, সেখান থেকে একটা দল কিন্তু সরাসরি তারা চলে যাবে সেমিফাইনালে। আর সেই দিনই কিন্তু শিলংয়ের মুখোমুখি হবে east bengal. যদি east bengal জেতে তাহলে east bengal সেমিফাইনাল খেলবে, এবং সেমিফাইনালও জিতে যদি east bengal ফাইনালে যায় ফাইনাল খেলবে। অপরদিকে 23 তারিখ মোহনবাগান পাঞ্জাবের ম্যাচ রয়েছে, যদি মোহনবাগান জেতে সেমিফাইনাল খেলবে, বেঙ্গালুরু কেরালার মধ্যে যারা জিতবে তারাও সেমিফাইনাল খেলবে। তো সেক্ষেত্রে মোহনবাগান যদি সেমিফাইনালও জিতে যায়, ফাইনালে কিন্তু আমরা আবারও কলকাতা ডার্বি দেখতে পেতে পারি। আর ফাইনালে কলকাতা ডার্বি হোক আমরা সকলে চাই, এবং সেই ডার্বি কলকাতাতেই হোক। আর তো মানে ক্যান্সেল যদি হয় তাহলে আর কি বলবো, কিছু বলার নেই, এত ভয় পাওয়ার মতন কিছুই নেই। কোনো সমর্থক মাঠে গিয়ে মাঠ ভাঙতো না, কিচ্ছু করতো না, তারা তাদের মতন করে প্রতিবাদ জানাতো। তো যাই হোক, এই নিয়ে আর আমি নতুন করে কিছু বলতে চাইছি না। সম্ভাবনা তো রয়েছে আবারও গত বছরের মতন এই বছরও ফাইনাল ম্যাচে কলকাতা ডার্বি দেখার। এবার দুই প্রধান কীরকম পারফরমেন্স করে, তারা পারফরমেন্স ভালো করুক চাই, এবং ফাইনাল ম্যাচে ডার্বি আবার চাই। তো এটাই কিন্তু হতে পারে বা হতে চলেছে সামনের দিকে। হলে তো খুবই আমরা খুশি হব। গ্রুপ পর্বে ফাইনাল মানে ডার্বি ম্যাচ না হলেও কিন্তু আমরা ফাইনাল ম্যাচে ডার্বি ম্যাচ দেখতে পাবো, খুবই ভালো জিনিস হতে পারে। তো এই ভিডিওতে এটুকুই আলোচনা করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।